নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট সম্পর্কে, এবং যে আপডেটটি হচ্ছে তোমাদের TET পরীক্ষা সংক্রান্ত। দেখো, TET পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং ডেপুটেশন কিন্তু জমা পড়েছে। দেখো এখানে কি বলা হচ্ছে, TET পরীক্ষায় কেলেঙ্কারি, উদয়পুরে বাম যুবদের ডেপুটেশন। অর্থাৎ TET পরীক্ষা যেটি হলো, সেই TET পরীক্ষায় যে কেলেঙ্কারি বা দু নম্বরই হয়েছে বা যে দুর্নীতি হয়েছে সেই সংক্রান্ত কিন্তু ডেপুটেশন এর আপডেট কিন্তু উঠে আসছে। দেখো এখানে কি বলা হচ্ছে যে রাজ্যের TET পরীক্ষার ইতিহাসে আবার কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। গত 27 এপ্রিল TET 2 পরীক্ষার দিন উদয়পুর মহকুমার কাকড়াবনস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একজন পরীক্ষার্থী পিঙ্কি সাহার ওএমআর সিট নিয়ম বহির্ভূতভাবে ওই স্কুলের শিক্ষক স্বামী পরিতোষ সাহার তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে, যা অত্যন্ত গর্হিত কাজ এবং লজ্জার বিষয়। একাধিক সংবাদপত্রে লজ্জাজনক ঘটনার খবর কিন্তু প্রকাশের পরও দপ্তরের কোনো বক্তব্য নেই। অপরদিকে পরীক্ষার প্রশ্নপত্রে ভুল, সিলেবাসের বাইরে প্রশ্ন, এই দুটি বিষয়ে ডিওয়াইএফআই উদয়পুর বিভাগীয় কমিটি সোমবার গোমতী জেলা শিক্ষা আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে। দেখো এখানে কিন্তু ডেপুটেশন প্রদান করা হয়ে গেছে এবং সুনির্দিষ্টভাবে দাবি জানানো হয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু করতে হবে। অর্থাৎ যে TET 2 পরীক্ষা হলো, সেই TET 2 পরীক্ষার ক্ষেত্রে যে দু নম্বরই বা কেলেঙ্কারি ঘটেছে, সেই কেলেঙ্কারি কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু চাওয়া হয়েছে এবং পরীক্ষার্থী পিঙ্কি সাহার ওএমআর সিট তদন্তক্রমে বাতিল করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। এবং এই ঘটনার সাথে যুক্ত পরীক্ষার্থীর স্বামী শিক্ষক পরিতোষ সাহার সহ যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, ঠিক আছে। এবং দেখো এখানে কি বলা হয়েছে যে ভুল প্রশ্নপত্র এবং সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্র সম্পর্কে টিআরবিটি সহ তাদের মতামত উদ্বিগ্ন পরীক্ষার্থীদের সামনে স্পষ্টীকরণ কিন্তু দিতে হবে। এবং তার সাথে সাথে জেলা শিক্ষা আধিকারিক বিকাশনাথ গোটা ঘটনার সত্যতা স্বীকার করেন এবং গোটা বিষয়টি তদন্ত হচ্ছে বলে জানান। ডেপুটেশন শেষে ডিওয়াইএফআই এর বিভাগীয় সম্পাদক শুভ চক্রবর্তী বিস্তৃত জানান সংবাদ মাধ্যমকে। ডেপুটেশনের প্রতিনিধি দলে ছিলেন যুবনেতা ফারুক আহমেদ, বুলতার খাদিম এবং প্রীতম শীল। দেখো এখানে কি বলা হয়েছে, এই যে আপডেটটি এটা প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদে।
দৈনিক সংবাদ যে পত্রিকা রয়েছে সেখানে প্রকাশিত হয়েছে। এবং এখানে যেটি বলা হয়েছে যে গত যে 27শে এপ্রিল TET 2 পরীক্ষা হলো, সেই TET 2 পরীক্ষাতে একটি নির্দিষ্ট স্কুলে অর্থাৎ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কেলেঙ্কারি কিন্তু হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। এবং সেই যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু চাওয়া হয়েছে। ঠিক আছে, পূর্ণাঙ্গ তদন্ত করতে বলা হয়েছে, এখানে দেখো বলা হয়েছে। এবং পরীক্ষার্থী পিঙ্কি সাহায্যে ওএমআর সিট সেটা কিন্তু বাতিল করার দাবি করা হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ পরবর্তী সময়ে বা পরীক্ষায় যাতে এই ধরনের দুর্নীতি বা কেলেঙ্কারি বা দু নম্বরই না হয় সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এটা দেখো প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদ পত্রিকাতে। আর তার সাথে সাথে এখানে আরও একটি তথ্য জানিয়ে রাখি, যেটা হচ্ছে তোমাদের যে প্রশ্নপত্র ভুল বা যে পরীক্ষার যে প্রশ্নপত্র সেখানে সিলেবাস বহির্ভূত প্রশ্ন কিন্তু ছিল, সেই সংক্রান্ত যে স্পষ্টীকরণ সেটাও কিন্তু দিতে বলা হয়েছে টিআরবিটিকে। ঠিক আছে, তো অনেকগুলি আপডেট আর কিছুদিনের মধ্যেই তোমরা কিন্তু জানতে পারবে, অর্থাৎ কি ফাইনাল ডিসিশন হচ্ছে সেই স্কুল সংক্রান্ত বা সেই ওএমআর সিট সংক্রান্ত এবং কোশ্চানের যে প্যাটার্ন বা ভুল প্রশ্নপত্র সংক্রান্ত যে ফাইনাল আপডেট সেটা কিন্তু আর কিছুদিনের মধ্যে আসবে, সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। ঠিক আছে, এই পর্যন্তই আপডেট বর্তমানে রয়েছে। আর তার পাশাপাশি এই ধরনের নিয়মিত আপডেটগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা শুধুমাত্র TET পরীক্ষা সংক্রান্ত নয়, ত্রিপুরার বিভিন্ন চাকরির খবর তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। অর্থাৎ বিভিন্ন দপ্তরে যে সমস্ত চাকরি বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয় সেই প্রত্যেকটি চাকরির খবর তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। তো তাই চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।